তোমায় ভালোবাসি এই অনুভূতিটা হওয়ার পর থেকে মাথায় ছোটখাটো একটা সংসার করার মাস্টার প্ল্যান নিয়ে ঘুরছি আমি। আমার যাবতীয় সমস্ত ব্যস্ততাকে অন্য পাশে ছুড়ে ফেলে ইদানিং খুব ভাবছি তোমাকে নিয়ে। কোন দেশের মধ্যে দীর্ঘদিন যাবৎ দুর্ভিক্ষ থাকার পর বেহেশতি ফল আঙুর নিয়ে ফেরেশতা আগমনের আনন্দের মতো সুদিন আসিয়া আমাদের কাছে আনবে খুব। শুধুমাত্র দুজনের হাতের মুঠোয় দুজন ফুরিয়া যেতে, বাড়ির আঙিনার পেয়ারা গাছে বাসা বাঁধা হলদে পাখির সংসারের মতো আমরাও সংসার বাঁধব একখান। আমরা হব একে অপরের অভ্যেস। জংলা ফুলের মতো জংলা ফুলের মতো আমার পাঞ্জাবি আর সেন্ডো গেঞ্জিগুলোর পাশে ঝুলে থাকবে তোমার আকাশি রঙের শাড়ি। টেবিলের চেপটা মুখের টুথপেস্ট, সস্তা পারফিউমের পাশে গুটিসুটি মেরে বসে থাকবে তোমার সেফটি পিন। চুলের কাঁকড়া, বাসি গাজরার মালা। একদিন সকালে আচমকা ঘুম ভেঙে দেখব তুমি বুকের উপর মাথা রেখে ঘুমিয়ে আছো ওইভাবে। শবে বরাতের রাতে যেভাবে নামাজের বিছানায় মায়ের পাশে শুয়ে থাকতাম আমি। এসব ভাবনা নিতান্তই পাগলামি না বলো? দুপুরে আলু সিদ্ধ করতে করতে ভাবি গ্যাস্ট্রিকের কারণে বুকের ব্যথাটা সেরে উঠবে তোমার হাতের রান্না খেলে। তুমি আলু ভর্তার বদলে হয়তো রান্না করবে আলু ভাজি, সঙ্গে থাকবে মসুরের ডালের ঘ্রাণ। খেতে বসে দু এক লোকমা আমি মনে হয় তুলে নেব তোমার মুখেও। তবুও মনে হয় তুমিও মনে হয় আঁচলের আদরে মুছে দেবে ঠোঁটের পাশে নিয়ম ভেঙে বসা তরকারির ঝোল। সপ্তাহের চার দিন এসব রুটিন মাফিক খাবারের তালিকা বাদ দিয়ে বাইরে একদিন দুপুরে খেতে যাব। পকেটে টাকার অভাব জনমভরই থাকে। লজ্জা শরমের মাথা খেয়ে অফিস থেকে অগ্রিম চেয়ে নেব বেতনের কিছু টাকা। টাকা বেশি খরচ হয়ে গেছে বলে তুমি আফসোস করলে তোমাকে রাগিয়ে দিতে দর কষাকষি করে ফুল কিনবো। তুমি ফুল পেয়ে রাগের ঠোঁট ঠেসে ভরে দেবে নরম চুমু। রাতে বাড়ি ফেরার সময় ফুটপাতে হাড়কাঁপা শীতে শুয়ে থাকতে দেখা পথশিশুদের দুঃখ নিয়ে আমরা গল্প করব। তোমার বিড়ালটা মারা যাবার পর যেভাবে তুমি কেঁদেছিলে ওভাবে হু হু করে কাঁদবে হয়তোবা পথশিশুদের দুঃখ কষ্টের কথা বলতে গিয়ে। কাঁদলে তোমার চোখ ফুলে যাবে। ফুলা চোখ নিয়ে তুমি আমাকে আর আমি তোমাকে দেখতে দেখতে ফজরের আজান হয়ে যাবে।
তোমাকে ভালোবাসি অনুভবটা হওয়ার পর খুব একা লাগে আমার, জানো। সন্ধ্যা যখন আসমান লাল হয়, মনে হয় তোমার কাছে গিয়ে তোমার কাছে গিয়ে বলি, আমাকে একটু ভালোবাসো, অন্তত এই সন্ধ্যেটা কেটে যাক। অফিসের ডেস্কের উপরে চা শূন্য কাপের মতো একা লাগে। দুপুরে ভাত খেতে বসলে চিপে রস বের করা লেবুর খোসার মতো নিজেকে শূন্য লাগে। রাতে শুতে গিয়ে বিছানা ঝাড়তে ঝাড়তে খুঁজে পাওয়া শেকলি পয়সার মতো নিজেকে খুব নিজেকে খুব নিঃসঙ্গ লাগে। অ্যালার্ম সেট করা ঘড়ির মতো ক্লান্ত লাগে আমার নিজেকে। তোমাকে ভীষণ ভয় হয় আমার। মাঝে মধ্যে মনে হয় তুমি বরফের মতো ঠান্ডা, মাঝে মধ্যে মনে হয় জলজ্যান্ত সিগারেটের মতো পুড়িয়ে ছারখার করে দিবে আমার হৃদয়। এই বুঝি জমাট বাঁধিয়ে দেবে বিষণ্ণ বুকে। তবুও আমার তোমাকে নিয়ে ভাবতে ভাল লাগে। শেষমেশ কার স্বাস্থ্যবান পয়সার নিচে চাপা পড়ে যাবে আমার এসব ভাবনা কে জানে। শুধু জানি ডিসেম্বরের শেষের দিকে একটা চমৎকার সংসার হবে আমাদের অথবা তোমাদের, আমার সাথে বা অন্য কারোর সাথে। কেন পেলাম না, কেন হলো না, ভুলটা কোথায়, এসব হিসাব করতে করতে আমাদের বয়স বেড়ে যাবে জাদুকাটা নদীর মতো, তবুও হিসাব মিলবে না। আচমকা কোনো এক শীতের রাতে আমাদের হৃদয়ে টুকটুক করে হেঁটে চলে আসবে মৃত্যু। জীবন তো এমনই, তাই না? জীবন তো এমনই, তাই না বলো?